একেবারে সহজ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর উপায়ে পেঁপে রান্না করছি, সাথে আলু টমেটো দিয়ে রুইমাছের পাতলা ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো শুধু রান্নাবান্না খাওয়া দাওয়া নয়, পুরো পর্বটি জুড়ে অনেক আবেগ জড়িয়ে আছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ মঙ্গলবার, এখন সকাল সাতটা বাজে। সবার জন্য জলখাবার তৈরি করছি। ঘরে আমার বেয়াই, বেয়াইন, জামাই বাবাজি, নাতি, মেয়ে, আমরা তো আছি ঠাকুরের আশীর্বাদে। সবার জন্য রুটি বানিয়েছি। আরও দুই তিনটা রুটি হবে, ওগুলি ভাজলে শেষ। রুটিগুলো ভেজে আমি ভাজ করে প্লেটে রেখে দিচ্ছি যেন গরম থাকে। সবগুলো রুটি এরকম ফুলকো ফুলকো হয়েছে। রুমা আর নাতিটাকে ডাক্তার দেখাতে ওরা হসপিটালে যাবে। পার্থ একটা গাড়ি কল করেছে, তো কিছুক্ষণ পর গাড়িও চলে আসবে। তাড়াতাড়ি ডিম ভাজা করে দিয়ে দেব। রুমা বলছে, মা আর কিছুই করা লাগবে না, শুধু ডিম ভাজা করে দেন, যে যা খাবার খাবে। তো আমি এখন আপাতত চারটা ডিম একসাথে ভেঙে ভেজে দিচ্ছি। সাথে দিয়েছি শুধু কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ। একসাথে ভেজে কেটে কেটে চারজনকে দিয়ে দেব। এরপরে আরও চার পাঁচটা ভাজতে হবে, একবার ওদেরকে দিয়ে দিই। সাথে অর্জনও যাচ্ছে, পার্থ তো যাবেই, জামাই বাবাজি, পার্থ, রুমা, অর্জন আর ছোট্ট নাতি। রুমা বলছে, মা আমি এখন খাবো না, আমার খাবারটা বক্সে দিয়ে দিন। তো একটা বক্সে রুটি আর ডিম ভাজা ওর জন্য দিয়ে দিলাম, আর সবাই একটু একটু খেয়েছে। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। এখন সকাল সাড়ে দশটা বাজে। আমি দুপুরের রান্নার আয়োজন করছি। রান্নার আয়োজন করে সব রেডি করে রাখবো, এরপরে স্নান করে তারপর রান্নাবান্না করব। ওরা আসতে একটু সময়ও লাগতে পারে। মা ছেলে দুইজনকে ডাক্তার দেখাবে। গত তিন চার দিন যাবৎ রুমার শারীরিক সব রিপোর্ট করা হয়েছে, এগুলি আজকে শুধু ডাক্তারকে দেখাবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে ওরা হয়তো দুই একদিনের ভিতর চলে যাবে। পেঁপে আলু খোসা ছাড়িয়ে উপর দিয়ে ধুয়ে কেটে নিয়েছি, আবারও পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করব।
আলু, শালগম, টমেটো দিয়ে রুইমাছের পাতলা ঝোল করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। শালগমটা ফ্রিজে রাখাতে কচকচে হয়ে গেছে, কাটতে গেছি একদিকে আরেকদিকে ফেটে যাচ্ছে। কেটে কুটে সব কিছু রেডি করে রেখে স্নান করে চলে আসলাম। রান্না বসিয়ে দিলাম। পেঁপে আলু একসাথে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ফোটানো গরম জল দিচ্ছি, রান্নাটা তাড়াতাড়ি হবে। এই তরকারিটা রান্না করতে যেমন সহজ, খেতে তেমনি সুস্বাদু এবং স্বাস্থ্যকর। দুই চুলায় রান্না বসালাম। এদিকে রুইমাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, গরম তেলে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দুই দিকে দুইটা বসিয়ে দিয়ে এরপরে মশলা বেটে নেব। এদিকে পেঁপে আলু টকবক করে ফুটছে। এখন দেব স্বাদ মতো লবণ আর হলুদ। দুই চামচ হলুদ দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দেব। বাস, এই পর্যন্তই, আর কিছুই দেব না। এরপরে শুধু ফোড়ন দেব। এই সুযোগে আমি আদা আর জিরা মিহি করে বেটে নেব মাছের ঝোলে দেওয়ার জন্য। ফাঁকে ফাঁকে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। মাছ ভাজার তেলে আলু আর শালগম একটু ভেজে নেব। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অল্প তাপে খুব সুন্দর করে ভেজে নেব। আলু আর শালগমের পরিমাণ লবণ দিলাম। এদিকে পেঁপে আলু সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে পেঁপে একবারেই। চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেঙে দেব। অল্প তেলেই ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো মরিচ আর গোটা জিরা। ফোড়নটা খুব সুন্দর মতো ভাজা হলে এখন দিচ্ছি সবজিটা।
এই রান্নাটা যে কত চমৎকার হয় একবার এভাবে রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। হয়তো ভাববেন কোনো মশলা ছাড়া, মরিচ ছাড়া কি এমন তরকারি, কি এমন স্বাদ। শুধু একবার আমার উপর বিশ্বাস রেখে এরকম করে পেঁপের তরকারি রান্না করে খেয়ে দেখবেন। এটা ভাত দিয়ে খেতে যেমন চমৎকার লাগে, রুটি দিয়ে খেতেও তেমনি দুর্দান্ত লাগে। আমার উপর আস্থা রেখে একবার বানিয়ে খাবেন, তারপর অবশ্যই কমেন্টস করে জানাবেন তরকারিটা কেমন হয়েছে। এদিকে আলু আর শালগম ঢেকে ঢেকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিলাম। আলু শালগম সিদ্ধ হয়ে গেছে। তরকারিতে দেওয়ার জন্য সাত আটটা কাঁচামরিচ মিহি করে বেটে নেব। মাছের ঝোল বসাবো। প্রথমে মশলাটা রেডি করতে হবে। স্বাদ মতো লবণ দিয়েছি, এক চা চামচ হলুদ দিয়েছি। এখন পাটা ধোয়া জলটা দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে মশলাগুলো গুলে নিচ্ছি। আদা, জিরা আর কাঁচামরিচ বাটা, সাথে লবণ আর হলুদ। অল্প করে সরিষার তেল দিয়েছি, গোটা জিরা, দুইটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে এখন গুলে রাখা মশলা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দেব। এবার মশলাটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থেকে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। দুইটা টমেটো ধুয়ে কেটে রেখেছি, দিয়ে দিলাম। টমেটোগুলো বেশি গলাবো না, তাই শেষ পর্যায়ে দিয়েছি। দুই মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। আবারও নেড়ে ছেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো টমেটোর সাথে কষিয়ে নিচ্ছি। মশলা যত সুন্দর মতো কষানো হবে তরকারিটা ততই চমৎকার হবে। ফোটানো গরম জল দিলাম, ঝোল ফুটে উঠেছে। এখন আলু, শালগম আর মাছ একসাথে দিয়ে দেব। ভাজাতেই আলু শালগম সিদ্ধ হয়ে গেছে। একটু পাতলা ঝোল করব, তাই একটু জল বেশি করে দিয়েছি। ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করেছি। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন দেব কুচানো ধনে পাতা।
আলতো হাতে নেড়ে চেড়ে ধনে পাতাটা তরকারির সাথে মিশিয়ে দেব। এরপরেই চুলাটা অফ করে দেব। রান্না শেষ, ভাতও হয়ে গেছে। আলু টমেটো দিয়ে রুইমাছের পাতলা ঝোলটা দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। সব রান্নাবান্না শেষ, বেশিক্ষণ সময় লাগে নাই রান্না করতে, এক ঘন্টা সময়ও লাগে নাই, কারণ আগেই আমি সব রেডি করে রেখেছি, স্নান করে রান্না বসিয়েছি। রান্না শেষে রান্নাঘরের সব বাসনপত্র ধুয়ে ঘরটাকে মুছে একেবারে সব কিছু রেডি করে রেখে ছাদে আসলাম কাপড়গুলো মেলতে, আর নাতির শুকনো কাপড়গুলো নিয়ে যাব, ভিজাগুলো মেলে দিয়ে যাব। কাপড় মেলতে মেলতে ভাবছি ওরা এখনও আসে নাই, আসার আগেই যদি সম্ভব হয় ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে একটু মুছে নেব। আজ ঘর মোছা হয়নি। সকাল ছয়টা থেকে এক মিনিট সময় বসে থাকি নাই, শুধু সবজি কাটার সময় কিছুক্ষণ ফিরিতে বসেছিলাম, এরপরে আর বসার কোনো কাজ নাই। আপনাদের সবার আশীর্বাদে গুছিয়ে এবং চিন্তাভাবনা করে কাজ করি, এ কারণে সময়ের আগে আমার সব কাজ শেষ হয়ে যায় এবং অনেক কাজ করতে পারি। অর্জনের সোয়েটার, পায়জামা এগুলি ভালো করে শুকায় নাই, এভাবে ঝুলিয়ে দিয়ে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে। আমার মনে হচ্ছে ওদের রিপোর্ট যদি ভালো থাকে ওরা হয়তো আজকেই চলে যাবে। রুমার শাশুড়ি ছোট ছেলের বাসায় যাবে আর শ্বশুর ওদের সাথে যাবে নাতিদেরকে দেখার জন্য। ঠিক যা ভেবেছিলাম তাই, আজকেই ওরা চলে যাবে। সবার খাওয়া দাওয়া হচ্ছে।
হলো আবার কলিত লেগে আছিল তো এটা তো এক মাসে মাসিক করিয়া লাগবে
এরপরে এবার শুধু মাছ, ওকে? দেন আম্মার একটু দেন, আম্মার।
পরে অটো হয়ে গেছে। আমি মানে কেটে করি।
অর্জন কারুর সাথে ভাত খাবে না, মামার সাথে খাবে, তো পার্থ ওকে ভাত খাইয়ে দিচ্ছে। এখন তিনটা বাজে, ওরা যাওয়ার জন্য সব রেডি করে নিচ্ছে, আমি সহ সব গুছিয়ে দিচ্ছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের আগোছালো ঘরটা দেখুন, আর ওদের কাপড় চোপড় সব বের করেছে, এগুলি সব গুছিয়ে ব্যাগে ঢুকানো হবে।
আছে।
ফতুয়া নাহলে হাফ শার্ট লুম।
হাফ শার্ট।
হাফ শার্ট লুম। আড়ং এতদিন আসিল না, এখন বলে আড়ং শোরুম।
ওরে বা, খাইতা মনে কয় না নুনু? উমো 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 উমো।
আর তোর বাবু আমার তোর বাবুর তো প্যান্ট লাগবো আর জুতা জোড়া।
আচ্ছা।
তো রাখ রাখ তোমার
আপনারা অনেক খাইছি, অনেক কষ্ট দিছি আপনারা গো।
এটা কি কথা কইলেন আপনি?
হ হ হ, অনেক কষ্ট দিছি। এক দুই দুই না, আমরা কষ্ট করি না,
কষ্ট তো আপনারাই করলেন না,
দাদা দাদা
না
কত কষ্ট করে ঘুমাইছেন, কত কিছু করলেন।
না না, এতে কোনো কথা নেই। কষ্ট দাদা অসুস্থ না তো আমরা আগে শুনছি দূরে নাই। মনা মনা, আমরা না আমি।
ওইটা আগে দিয়ে দিত, তখন গুছিয়ে দিত।
এগুলি গিয়ে খ আর ফেরে গিয়ে খাইবেন হেলমেট শরীর নরম নরম লাগে, আর কাছে ডর লাগে।
আমি লইতে পারবো না, আমার কোলের গুছি দিয়ে আমি লইতে পারবো না। লইছেন
পার্থ গেছে ওর মামিমাকে বাসে উঠিয়ে দিতে।
দাদু দাদুর কলিতে উঁচু করে দিচ্ছে, উঁচু করে দিচ্ছে, আগেও করে দিচ্ছে,
তো আমি আমার আমরা ব্যাগে ভরে লইলেন হাতে নিয়ে
ওই যেগুলি
কক্সবাজার যাওয়ার জন্য যে গাড়ি ঠিক করেছে ওটা আসতে একটু দেরি হবে বলছে।
খুশি লাগে আর বুঝে তো একদিন ওরা কয় ইয়েনে আঙ্গো আঙ্গো আছে বেগুন তোমরা নিও না।
কাপড় মেলার ক্লিপ পুরানোগুলো বেছে রেখে নতুনগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি।
আপনারাও রাখেন, আপনারা রাখেন, আঙ্গুলগুলো দুবার রাখেন।
পার্থ কিনেছিল ভাগিনার কাপড় মেলার জন্য।
ইয়ে রে ইয়ে রে ইয়ে রে গড়গড়া কি
কি অনেক
ইয়ে খেলনা নি
আরে খেলনা জিনিস হইব, খেলনা জিনিস ওই আর মনে হয় ছোট গাড়ি ইয়ে বা কিছু একটা চালু হয়ে গেছে।
চলে তা
চলো খেলনা কি চলে।
আর তো ডর লাগিয়েছি আমি কি রে।
ঘরে আমরা সব সময় আঞ্চলিক ভাষায় কথা বলি। আঞ্চলিক ভাষা আমাদের প্রাণের ভাষা। আপনারা অনেকেই বুঝতে পারবেন না, কিন্তু আমাদের আকার ইঙ্গিতগুলো নিশ্চয় বুঝতে পারবেন। ওরা চলে যাবে শুনে খেতে মন চাইছিল না, তো এখন বলছে সন্ধ্যা সাতটার পরে গাড়ি আসবে, তাই আমার খাবারটা বেড়ে নিলাম। এখন সন্ধ্যা পাঁচটা বাজে। সবাই বলেছে তরকারি দুটো খুবই চমৎকার হয়েছে। খাবার খেয়ে আর বসে থাকি নাই, দুপুরের সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখন ওদের জন্য রুটি বানিয়েছি। তো এখানে কয়েকটা রুটি দিচ্ছি আর আলু ভাজা করেছি। আলু ভাজা আর রুটি রাস্তায় খাওয়ার জন্য বানিয়ে দিলাম। তো রুমাকে বলছি কয়টা ডিম সিদ্ধ করে দিই বা ভেজে দিই, ও বলছে মা ডিম খেতে ভালো লাগবে না, ডিম দিবেন না, শুধু আলু ভাজা হলে চলবে। তো দুপুরের কিছু ভাত তরকারি আছে, রুমা আর যদি কেউ খায় খেয়ে যাবে।
এই তো
স্কুল ঘরের মাঠের পিছে আম গাছ তলে কি হইয়াছে?
ছোট্ট নাতিটাকে কোলে নিলে আমার শুধু বকতে ইচ্ছা করে।
দাদা ওই থাম,
এখন যদি এটা ফেটে যায় আমরা নিব কিভাবে? কম্পিউটার নিব না, তাহলে রেখে চলে যাবো।
তাহলে এটা থাক, নইলে আঙ্গুলে রাখি যা।
না হারিয়ে গেলে আমরা নিব কেমন?
এটা তো ঠিক, হারিয়ে গেলে তো নন যেত।
না না, এমনি তুই তুই যোগ এটা এটা আমরা গাছ জিনিস দিচ্ছি।
ডিম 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 আমার আলু আলু রয়েছে নিচে নি।
তুই খাবি?
হুম, আলু ভাজির নিচে ডিম আছে, খাও।
আলু ভাজি দিছি।
তুই খাবি এগুলা?
আচ্ছা দেখা খা।
দাদু খাওয়াই দিবে।
আলু আলু ভাজি কই?
আলু ভাজি তো নাই,
দাদা নিজের গুড় দিতাম নি গুড়? হ্যাঁ
গুড্ডি খা।
না আলু ভাজি।
আলু ভাজি আমরা গাড়িতে খাবো, ওই গাড়ির জন্য আলু ভাজি লইছি তো।
না না আলু ভাজি।
আলু ভাজি তো বক্সে দিয়ে দিছে বাবা।
আলু আলু ভাজি আমরা এখন আমরা এখন এগুলো ব্যাগে বই ফেলাই, এখন আর
আচ্ছা আচ্ছা আছে
আছে
বাইরে নিতে পারব
কদুরি আছে।
তো দূরা
না।
ও দাদা কদুরি আছে, দিয়ে দিয়ে ধর মিটে দিয়ে ধর আছে, ধর দাদার মিটে দে।
বাবু, ও সাদা বিরিয়ানি দেনছেন বাবু।
একটা আলু আছে।
স্কুল ঘরে মাঠের পাশে আম গাছ তলায় কি হইয়াছে? দাদা ইন তো আলু ভাজি কদুর লন ধরেন,
আমি চলে যান।
ইনে লন না, আপনি লন আর দিলন অসুবিধা নাই লন।
সবই।
রুমা মাছ লস না, মাছ লসা এমনি ভালো লাগে না আরো,
হুম।
তারাও খাইব। একখান মাছ খা তো, দুধ দুধ একখান মাছ খা,
আমার
রুমা ভাত খাচ্ছে, ওর
আরে।
আমি
শ্বশুর আর অর্জন রুটি খাচ্ছে। জামাই বাবাজি বলছে কিছুই খাবে না।
দেখাবো নাকি?
খাইবা নি বাবা?
না।
দোয়া আছে, গ্লাসটা দোয়া সব। মোর রুমা কষ্ট কি ওই বেগুনে মিলিয়ে এখানে
এটা তো কষ্ট।
আগে খাইতাম।
এখানে হাতে হাতে লই যাম, তালা লাগাই বেগুনে মিলে যাম, যাই এগুনে রে গাঁটি গোটা লই উঠে দি চলি যাম।
তুই বেশি না তো বস্তা গিয়া ইয়াতে লবনি একটা ব্যাগ টিকিট তিন গেট আমি
আর হে কিনারে আর কিছু আছে নি? ও কিনারে
না না,
নিতাম।
সব লই আনছেন নি?
আর কাঁচা কাঁচা মা,
আচ্ছা, গাড়ি কোথায় দাদা? তাহলে গাড়িটা এই জায়গায় দাঁড় করাইলে
হুম,
কোথায় যাবে?
মশারি
কি বাবু?
বড় মোড় পর্যন্ত আসবে,
কাঁচা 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 লইছি
বড় মোড়।
পর্যন্ত আসবে।
ভাইয়া, কাঁচা
হ্যাঁ হ্যাঁ, এই ওইখানে দাঁড়াইলে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই কাঁথা
আচ্ছা, এটা আসুক, পরে বলবো আপনাকে আপনাকে আসতে।
ওই তুই
হ্যাঁ হ্যাঁ,
আপেল মই কাঁথা ইয়ে না।
তো হরে দি দিছি তো নেলে খা। কি হয়েছে কি হয়েছে গো পরান, পরান গো, পরানের রাজা পেট ভরে না রে, মনে হয় রে, মনে হয় পেট ভরে না গো। সাদাতে না একান দিছি না, ইন কোনা নেই গা
হুম আসো।
এনে আয় ঢুকাই দিছি, আছে কোনা নি আছে।
ছোট ছোট কাঁথা কাপড়ের ব্যাগগুলো আর ওর সরঞ্জামাদি একটা বস্তায় ঢুকিয়ে দিয়েছি।
একে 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 এসো। এই তো পরান, ও মা কাবো সবো হিন্দি লক তুই সারা রাত ধরে তো মার কলিতে থাকবা।
আমার ছোট্ট ময়না পাখিটার নাম অর্পণ, ওর বয়স মাত্র তেইশ দিন।
এত এত রসিদি কি আর হরে তুই?
এই তো কি করন যায়?
এত রসি লইছ তো।
আরে বাবা, টান দিলে শক্ত অনেক, অল্প ওই কত হয়ে গেছে।
তাহলে মামা এখানে তোদের কাটি দাও, ও একটা মুখটা।
ও আচ্ছা, ঠিক আছে।
কাটি দাও।
গাড়ি আছে।
ঠিক আছে, তুমিও রেডি?
বড় গাড়ি দিও।
আমিও যাবো তো।
জায়গা হবে না।
জায়গা হবে, হবে।
ওদের অনেকগুলো জিনিস নেবো।
জিনিস তো পিছনে থাকবে।
হ্যাঁ,
পিছনে থাকবে তো, আমরা সামনে বলবো।
এটা একটা
কোনটা আরেকটা? আর
জুতা লইছি।
কত কিছু খাই যাবে ভগবানে জানে।
দাঁত দাঁত যাবে।
আমারে মাঝে সুর কেন দেখছে তুই চকলেট খা।
চকলেট চকলেট গাছ।
মন্টু, ভগবানের তোর কেন ভালো রাখো। ইয়ে নিতে কদুরা গুলু গুলু লাগে গেছে, ইয়ে নিতে ইয়ে নিতে ইয়ে নিতে না না শুকাই গেছে অঙ্কা মনে হয়।
না
আইবার সময় তোরা হাসপাতাল তো আইতে।
আচ্ছা
তাই কি থালান লই যাই কানা হেঁটে যাবে তুই। এই তো গরমও লাগে, গরম লাগে
সেটা
মারে মা
দিদিরা গেছে যে এই সময় তিন চার দিন আগে যে মনে হয় যে ওমারে কেন যাবো কেন যাবো।
ভগবানে তোকে বেগুনের কেন ভালো রাখো।
দিনে একবার করে তিন বেলা দিদি একটু খোঁজ খবর লয়। আমরা তো ব্যস্ত, আনেরাও ব্যস্ত। হ্যাঁ, খানা ব্যাগ
যাইবার কালে কেউ কান্দেন না, শুধু আমার অর্পণ ভাই কান্দে। অর্পণ, আমার অর্পণ ভাই শুধু কান্দে একটু। এ দেখছো নি, এ এনে রাখলে হাতে বানা দেখছো তুই, দেখছো?
তাহলে কষ্ট থাকছে চলে।
আচ্ছা দে, আমরা তো যাবো তো।
আর
আমিও যেতাম।
থাক থাক।
মামা, মামা বড়টা লও।
আমি খেলবো।
তো এখান থেকে আমরা হাতে হাতে লই যাবো। আমার বাপি আসলটা রয়েছে।
তুমি এটা না বাবা।
হুম। এভাবে বাবা যেভাবে সেভাবে ধরো দেখি।
এখানে আদর করিয়ে দে,
হুম, এভাবে নিবা, তাহলে পড়বে না। নাও নাও, এইভাবে নিবা, ঠিক আছে?
মনে
দিদি কাছে আছে, আমরা তো মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু গরম ঠান্ডা
এটা খেয়াল না।
একটু আদর করে দিয়ে যা।
ওটা ওই যে ইয়ে দিয়ে পেঁচাই নাও।
আমি কোনটা বুঝতেছি না।
দাঁড়াও দাঁড়াও, বেশি বেশি নিতে তো কষ্ট করবে।
আমি আমি নেবো তো, আমার কাছে দুইটা সবাই।
দাঁড়াও, তুমি বেশি এক এক একটা ছাড়ো।
আরে এই এগুলো নিতে
না না, এতগুলি না, আর একটা
না না, দেখেন তুই কিনলে
আচ্ছা,
তো ইয়ে তো যাইব, দাদা তো যাইব।
হ্যাঁ দাও, নিচে নামিয়ে খোলো, তালা খোলো। হ্যাঁ,
আমরা বেগুন যাবো তো, তালা কেন তালা মারি।
আচ্ছা দাদা, সেই
হুম
আশীর্বাদ করি আর নাতি করে
আশীর্বাদ করি।
ওই তোমাকে আমি যেভাবে দিছি তুমি কিন্তু ওইভাবেই ধরবা,
দিদি আশীর্বাদ করি।
হুম থাক লাগতো না,
তুমি ভুল করলে পড়ে যাবে, ঠিক আছে?
আর কান্দেন না।
বাবাকে ধরতে হবে, বাবাকে ধরতে হবে না, বাবা নিচে নাইবা তোমাকে ধরবো।
কই যে চলে যাবি দাদা, যে কতদিন বেগুনে মিলে রয়েছি।
আন্দর রাখি। হুম এতটা ভালো আছে,
ওই যে একজন লইলে বাঁচে যাবে। বাবু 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 ওই ইয়ে লইতে খালি
ওদিকে খেয়াল রাখবি। হুম
আচ্ছা লইব দে, তোরা নামিস একবার
ওই ইয়ে লইলে হইব খালি।
দাঁড়াও দাঁড়াও, আমি বাইরে বেরোয়ার পরে এগুলো পাতলা আছে, আমি আমার হাতেরটা দিয়ে আমিও জুতাটা পরে নিই।
ওই হাতের ইয়ে।
নামো বাবা, নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, আস্তে নিচে নামো, তুমি নামো, আস্তে
আর নাই তো আপনি লওয়ার দরকার নেই।
আচ্ছা দিদি, নামি ঠাকুরের নাম লই।
হ্যাঁ দাদা ঠিক আছে, ঠাকুর ভরসা নামেন দা।
হ্যাঁ, ঠাকুরের আসে
ভগবানের নবু বের করে পালা রাখো কেন।
একে একে আশীর্বাদ করিয়েন। আচ্ছা দাঁড়াও,
মারে ভগবানে তোরে রক্ষা করো, এখানে এখানে রক্ষা করো, সুন্দর মতো রাখো করে।
তুমি আইও না।
এটা ভাবিরে তো কইলা না, ভাবিরে
কনা কনা এখানে ক ক করিয়া যাবার সময় কইতাম পারি না, মনে আছিল না।
রে এটা এটা একটু লক এগুলো যাবে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমার কলিজার টুকরা নাড়ি ছেঁড়া ধন অনেক দূরে চলে যাচ্ছে। আমার তিনটা মেয়ে আমাদের থেকে অনেক দূরে থাকে, তাই এখন মনে হচ্ছে যেন আমার কলিজাটা ছিঁড়ে চলে যাচ্ছে। ভিডিও এডিট করতে বসে শেষের দৃশ্যগুলি দেখে এখনই চোখের জলে বুক ভেসে যাচ্ছে। ওদের কাছে হয়তো তেমন খারাপ লাগবে না, কারণ ওরা এখন স্বামী সন্তান সংসার নিয়ে অনেক ব্যস্ত। কিন্তু যখন আমাদের মতো বয়স হবে তখন বুঝতে পারবে সন্তান দূরে থাকলে কত যে কষ্ট লাগে, কিন্তু এটাও তো নিয়তির খেলা, দূরেই তো থাকবে, ওদেরকে তো আর কাছে রাখা যাবে না। একদিকে কন্যা সন্তান, যতই জজ ব্যারিস্টার বানাই না কেন, ওরা পরের ঘরেই থাকবে, ওরা আমাদের ছেড়ে অনেক দূরেই থাকবে। এটা আমাদের সবাইকে মানতে হবে এবং মেনেই নিয়েছি। তারপরও সন্তানরা, তোমরা যত দূরেই থাকো, মা বাবা তোমাদের সাথেই আছে। তোমাদের সকল বিপদ আপদে আমি যদি সুস্থ থাকি, সর্বাগ্রে আমি দাঁড়িয়ে থাকব তোমাদের সামনে। সৃষ্টিকর্তার কাছে দিন রাত আরাধনা করব, আমার সন্তানরা যেখানেই থাকুক তিনি যেন তোমাদের সবার সহায় হন। ভালো থেকো তোমরা সবাই। প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, ওদের জন্য সবাই আশীর্বাদ করবেন, ওরা যেন নিরাপদে ঘরে ফিরে। ভালো থাকুন, ধন্যবাদ।